ইসিএলের সালানপুর এরিয়ার ডাবর কলিয়ারির খনি বন্ধ রেখে শ্রমিকদের বিক্ষোভ। শ্রমিকদের বিভিন্ন দাবিতে ইসিএলের সালানপুর এরিয়ার ডাবর খনির কাজ বন্ধ রেখে শনিবার সকাল থেকে বিক্ষোভ শুরু করে তৃণমূলের শ্রমিক সংগঠন। এমনকি ঘেরাও করা হয় এজেন্ট ও ম্যানেজারকে। তাদের মূল দাবি শ্রমিকদের পদোন্নতি। প্রায় তিন ঘন্টা বিক্ষোভ চলার পর ডাবর কলিয়ারির আধিকারিকদের দেওয়া আশ্বাসে বিক্ষোভ তুলে নেওয়া হয়। এদিন শ্রমিক নেতা দীনেশ শ্রীবাস্তব জানান, ইসিএল কর্তৃপক্ষ শ্রমিকদের পদোন্নতি করেছিল না বলে শ্রমিকদের ডাকে আজকে কলিয়ারি বন্ধ করে বিক্ষোভ দেখানো হয়। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
হচ্ছে তার দায় কিন্তু ম্যানেজমেন্ট। আমরা আগে মাসে আঠাশ তারিখে একটা চিঠি দিয়েছিলাম, তার আগে ওদের সঙ্গে একটা মিটিং হয়েছিলাম, ওরা একটা এগ্রিমেন্ট পেপার দিয়েছিলাম আমাদেরকে কি আমরা এক নভেম্বরে সবারই প্রমোশন এবং যা আমাদের ডিমান্ড ছিল, রোড হোক, পাইপ লাইন হোক বা জল হোক, স্কুল হোক, আইসিডিএস স্কুল, সবগুলো দিয়েছিলাম। তাদের কোনো ডিমান্ড না, না চিঠি কোনো জবাব দিলে আমাদেরকে। সেদিন এগ্রিমেন্ট করার পর আমরা আঠাশ তারিখে আমার ইউনিয়নের প্যাডে লিখিত দেওয়া হলো কি পনেরো দিন সময় দেওয়া হচ্ছে, পনেরো দিন সময় দেওয়ার পর যদি না হয় তো আমরা প্রত্যেকটা ওয়ার্কার নিজে নিজে স্ট্রাইক করব। চিঠি কোনো জবাব দেওয়া হয়নি। লাস্টে পনেরো দিন পরে পরশু দিন আমরা জিএম কাছে গেলাম। জিএম সাহেব বললো স্ট্রাইক করুন না, আমরা ব্যবস্থা করছি। ব্যবস্থা হলো চিঠি যদি জবাব না দেয় তো ব্যবস্থা কিছু করার নেই। ওয়ার্কার গেল, সবাই ডিসাইড করলো কি না আমরা আজকে স্ট্রাইক করবো এবং এজেন্ট ম্যানেজারকে ঘেরাও হয়েছিল। লাস্টে ম্যানেজমেন্ট লিখে দিচ্ছে, এখন চিঠি চলছে। ওরা বলছে যেহেতু প্রথমে কিছু লোকের সেটিং করে, কিছু ইউনিয়নের সেটিং করে তাদের নিজের লোকের নাম দিয়ে যাদের কাছে ওরা এসছিল ডিউটি করতে তাদের হয়েছে প্রমোশন, সেগুলো বন্ধ করতে বললো। যার আঠারো বছর, কারো চোদ্দ বছর, বারো বছর, কারো ছ বছর, নিয়ম আছে কি প্রত্যেক ইয়েতে প্রমোশন দেওয়া উচিত, চার বছর অন্তর দেওয়া উচিত, কিন্তু কোনো কাজ দিচ্ছে না। লাস্টে স্বীকার করলো, চিঠি দিচ্ছে, যদি এবার না মানে আবার ইয়ার থেকে বেশি আমরা সালানপুর এরিয়ার উপরে।
আজকে আপনারা কি করছেন?
আজকে ওরা একটা চিঠি দিলে আমার এরিয়া পিএম এসে।
না, আপনারা কি আজকে খনির কাজ সব বন্ধ করেছেন?
না, ওয়ার্কার সবাই মিলে বন্ধ করছে। তাদের ন্যায্য দায়িত্ব ছিল, ন্যায্য ডিমান্ড ম্যানেজমেন্টকে মানতে বাধ্য হইল। ম্যানেজমেন্ট কোনো মতো চায় না, তাদেরকে কাজ বিরালি হইলো, কয়লা বিরালি হইলো, প্রমোশন দেবে না। আজকে বাধ্য হইলো। ওরা বললো তিন চার দিন সময় দিন আমাকে, একটা চিঠি দিচ্ছি আমরা, আপনারা চিঠি দিন, বসে পড়ে যে নতুন লিস্ট যাবে।
কি আপনার কি নাম আর কি পদ রয়েছে?
আমার নাম হচ্ছে দীনেশ শ্রীবাস্তব, আমি T M C trade union K K I N T U C area secretary এবং সেন্ট্রাল কমিটি মেম্বার।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.